এই বক্তব্যের কারণে অনেকেই একটু ভুলো বুঝেছে ইসলাম মানে অনেকেই মনে করে যে হয়তো শুধু সালাত হয়তো শুধু পর্দা যে আজকে আমি কুষ্টিয়া মেডিকেল কলেজে ইসলাম প্রতিষ্ঠা করলাম মানে এখানে সবাই নামাজি হয়ে গেল আর কুষ্টিয়া মেডিকেল কলেজের সব ছাত্রী পর্দাশীলা হয়ে গেল বিষয়টা এমন না বরং ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা এর দলিল যে আয়াত দিয়ে আজকে বক্তব্য শুরু করেছিলাম আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ওয়া তামমাত কালিমা রব্বিকা সিদকাও আদলা আল্লাহ যত বিধান দিয়েছেন পৃথিবীতে প্রত্যেকটা বিধানে বেসিক দুটো জিনিস আছে আল্লাহর আদেশ আল্লাহ তার নিষেধ সম্পূর্ণ হয়ে গেছে দুইটা জিনিসের উপর সিদ্ধ কও আদলা সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণ লা মোবাদ্দেলা লিকা আর আল্লাহর এই দুইটা জিনিসের কোনো চেঞ্জিং নাই আল্লাহর সত্যতার এবং আল্লার ন্যায় পরায়ণতা এবং এই দুটোর উপর ভিত্তি করে আল্লাহ যা বিধান দিয়েছে আর কোনো চেঞ্জিং নাই আমার বিষয়টি অনেক কঠিন এবং জটিল বাংলাদেশের অভ্যুদয় ইসলাম তো আমি শুরুতেই পবিত্র কোরআনের একটি তেলাওয়াত করে নিতে চাই লা সামিউল আলিম বাংলাদেশে বাংলাদেশের অভ্যুদ্ধ এবং ইসলাম এই পয়েন্টে আলোচনা করতে গিয়ে যদি আমরা অতি দ্রুত সময়ের মধ্যে সারমর্ম পেশ করার চেষ্টা করি তাহলে আমরা বাংলাদেশের ইতিহাসকে কয়েকটি ধাপে ভাগ করতে পারি একটি উনিশশো একাত্তর থেকে বর্তমান যুগ একটি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর আর একটি সতেরোশো সাতান্ন তেইশে জুন থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশের আগস্ট পর্যন্ত সতেরোশো সাতান্ন তেইশে জুন থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট পর্যন্ত আর আরেকটি ভাগ করতে পারি যখন মোহাম্মদ বিন কাসেম ভারতে প্রবেশ করে এবং ইফতার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলায় প্রবেশ করে তখন থেকে নিয়ে সতেরোশো সাতান্ন পর্যন্ত আর বিন বখতিয়ার খিলজির বাংলায় প্রবেশ থেকে নিয়ে সতেরোশো সাতান্ন তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলার পতনের পূর্ব পর্যন্ত এই সময়কালকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি একটি হচ্ছে মুঘল শাসন আমল আর একটি হচ্ছে স্বাধীন সুলতানি শাসন তাহলেই পুরো বাংলাদেশের ইতিহাস একদম সারমর্মভাবে আমাদের সামনে চলে আসবে তাহলে শুরুটা কি দিয়ে হচ্ছে স্বাধীন সুলতানি শাসন আমল তারপরে আসতেছে মুঘল শাসন আমল তারপরে আসতেছে ব্রিটিশ তারপরে আসতেছে পাকিস্তান তারপর বাংলাদেশ তাহলে স্বাধীন সুলতানি শাসন আমলের নিদর্শন কি বাংলাদেশে বেশিরভাগ যত পুরাতন মসজিদ আছে দৃশ্যমান জিনিসের সাথে কানেক্টেড করলে ইতিহাস বোঝা সহজ হয় বাংলাদেশে বেশিরভাগ যত পুরাতন মসজিদ আছে আপনি নওগাঁর কুসুম্বা মসজিদ বলেন রাজশাহীর বাঘা মসজিদ বলেন চাপানবাবুগঞ্জের সোনা মসজিদ বলেন তারপরে হচ্ছে আপনার খুলনার গম্বুজ মসজিদ বলেন এগুলো বেশিরভাগ মসজিদ স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি হওয়া তেরোশো খ্রিস্টাব্দ থেকে নিয়ে পনেরোশো খ্রিস্টাব্দের মধ্যে এই বেশিরভাগ মসজিদগুলো তৈরি হয়েছে যে সময়টা ছিল স্বাধীন সুলতানি শাসন আমল এই স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী কোথায় আমাদের যে সোনা মসজিদ এই সোনা মসজিদ থেকে নিয়ে শুরু করে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত যে রোডটা গেছে এখনো গুগল ম্যাপে গেলে আপনি দেখবেন এই রোডটার নাম দেওয়া আছে গৌড় রোড এখনো বাংলাদেশের বর্ডারের ছোট সোনা মসজিদ থেকে নিয়ে শুরু হয়ে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত একটা রোড গেছে যার নাম গৌড় রোড এই রোডের দুই ধারে অসংখ্য পুরাতন মসজিদ আছে বড় সোনা মসজিদ ছোট আদিনা মসজিদ অসংখ্য যার একটা বা দুই তিনটা বাংলাদেশের সীমান্তের মধ্যে পড়েছে তার মধ্যে দরাজ বাড়ি মাদ্রাসা যেটা স্বাধীন সুলতানি শাসন আমলে বাংলাদেশের একমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় সেটি বাংলাদেশের সীমান্তের মধ্যে পড়েছে যেহেতু এটা রাজধানী ছিল সেহেতু সেখানে বিশ্ববিদ্যালয় থাকা স্বাভাবিক তো এবং ভবিষ্যৎ সম্পর্কে একটি কবিতা আমাদের ফেসবুকগুলোতে ঘুরে বেড়ায় সেই কবিতার লেখক তার কবরও সেখানে আছে কাসিদা সেই বিখ্যাত কাসিদার লেখক তার কবরও সেখানে আছে কেউ সোনা মসজিদে গেলে অবশ্যই দেখতে পারবে তো সারমর্ম কথা হচ্ছে স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী হচ্ছে চাপাইনবাবগঞ্জ মুর্শিদাবাদ মালদা যেটি গৌড় নামে পরিচিত এবং ইফতয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখেয়ার খিলজি এখানেই তার রাজধানী স্থাপন করেছিলেন এবং তিনি এখান থেকে তিব্বত পর্যন্ত অভিযান পরিচালনা করেছিলেন কিন্তু তিব্বত পাহাড়ি অঞ্চল হওয়াই এবং বরফ আচ্ছাদিত শীতাঞ্চল হওয়ায় তিনি বিজয় অভিযান বা বিজয় লাভ করতে পারেননি পরবর্তীতে পাহাড় থেকে ফিরে এসে ভারতের দিনাজপুর সীমান্তের মধ্যে পড়েছে দেবকোট সেই দেবকোট নামক জায়গায় তিনি মৃত্যুবরণ করেন তো স্বাধীন সুলতানি শাসন আমলকে কেন স্বাধীন বলা হচ্ছে এই সময়ে যখন স্বাধীন সুলতানি শাসন আমলে বাংলা মুসলমানদের নিকটে সেই সময় দিল্লিও মুসলমানদের তখন দিল্লির শাসকেরাও মুসলিম শাসক কিন্তু বাংলার মুসলিম শাসকরা দিল্লির শাসকদের অধীনস্থ থাকতে চাইতেন না এটা নাম যুক্ত করা আছে স্বাধীন সুলতানি আমল দিল্লির মুসলমানদের সাথে বাংলার মুসলমানদের যুদ্ধ লেগে থাকত এরকম অসংখ্য যুদ্ধ ইতিহাসের পাতায় আপনি পাবেন তো যুদ্ধে বারবার তারা পরাজিত হতো তার কারণ হিসেবে ইতিহাসের পাতায় লেখা আছে এবং ইবনে বতুতাও কিন্তু বাংলায় এসেছিলেন বিখ্যাত পরিব্রাজক তিনিও কিন্তু তার বইয়ের মধ্যে লিখেছেন বাংলার বর্ণনা দিতে গিয়ে তো কেন বাংলাকে দখল করতে পারত না দিল্লির মুসলমানেরা তার সবচেয়ে বড় কারণ ছিল যখন দিল্লি থেকে সেনাবাহিনী আসতো তখন বাংলার শাসকরা যেমন শাহ ইলিয়াস যাকে মূলত আমরা বাঙালি জাতির প্রকৃত অর্থে জাতির পিতা বলতে পারি যদি একটি জাতিকে একটি দেশের ভিতরে একতাবদ্ধ করার ক্রেডিট কাউকে দিতে হয় তাহলে শাহে বাঙ্গাল শাহ ইলিয়াসকে দিতে হবে শাহ ইলিয়াসের বিরুদ্ধেও দিল্লির সুলতানেরা অনেক যুদ্ধ করেছে তো যখন যুদ্ধ করতে আসতো তখন তারা পালিয়ে বিভিন্ন দুর্গে আশ্রয় নিত বিভিন্ন খন্দ পরীক্ষা খনন করে সেগুলোর মধ্যে আশ্রয় নিত এবং অপেক্ষা করতো কখন বর্ষাকাল আসবে আর বর্ষাকাল যখন আসতো তখন বাংলার নদী নালা খাল বিল সব ডুবে যেত আপনি এখন কল্পনা করেন যে এখন বাংলাদেশের জন্য বাংলাদেশের সব ব্রিজ সব কালভার্ট সব সেতু ভেঙে দিই এখন ইনস্ট্যান্ট পদ্মা ব্রিজ ভেঙে দিলাম যমুনা ভেঙে দিলাম সারা বাংলায় যত কালভার্ট ব্রিজ ভেঙে দিলাম বাংলাদেশে কেউ দখল করতে পারবে না মানে বাই ল্যান্ড কেউ দখল করতে পারবে না তো যখন বর্ষাকালে সব নদী নালা ভরপুর হয়ে যেত তখন মশার অত্যাচারে আর বৃষ্টির অত্যাচারে দিল্লির বাহিনী এখান থেকে পালিয়ে চলে যেত এই ঘটনা বারংবার ঘটতে থাকতো বাংলা প্রথম পরাজিত হয় মুঘলদের হাতে তথা স্বাধীন সুলতানি শাসন আমলের পরাজয় ঘটে মুঘলদের হাতে ওই জন্য তখন আর স্বাধীন সুলতানি শাসন আমল নামটা ব্যবহার করা হয়নি তখন আর গৌড় রাজধানী থাকেনি তখন রাজধানী চলে গেছে ঢাকা জাহাঙ্গীরনগর বাদশাহ জাহাঙ্গীরের নাম এবং তখন আর স্বাধীন সুলতান নাম থাকেনি তখন নাম হয়ে গেছে সুবেদার সুবেদার শব্দটা কিন্তু উর্দু সুবা মানে প্রদেশ আর সুবেদার মানে যে প্রদেশের প্রধান আজকেও ভারত বা পাকিস্তানের বিভিন্ন স্টেটকে তারা উর্দুতে বলে সুবা সুবায় মাগরিব বাঙ্গাল সুবাই উত্তর প্রদেশ তো এইটা ছিল একটা সুবা প্রদেশ এই সুবেদার হচ্ছে যেমন বিখ্যাত সুবেদার সুবেদার শায়স্তা ঢাকা তো মুঘলরা সর্বপ্রথম রাজধানী স্থানান্তর করলো ঢাকায় এবং এটাকে বানিয়ে দিল তাদের বিশাল দিল্লি সালতানাতের ভারত সালতানাতের একটি প্রদেশ তবে মধ্যেখানে মোগলদের বিরুদ্ধে যারা বিদ্রোহ করত তাদের রাজধানী ছিল সোনারগাঁ বারো ভূঁইয়াদের নাম আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কবর আছে ঈশা খান তারা যুদ্ধ করত মোঘলদের সাথে তাদের বসবাস ছিল সোনারগা কেন্দ্রিক তাহলে বাংলাদেশের তিনটা যদি ঐতিহাসিক স্পটের সামারি করি একটা হচ্ছে গৌড় সোনা মসজিদ চাবে নামা মুর্শিদাবাদ মালদা স্বাধীন সুলতানি শাসনামল যত পুরাতন মসজিদ আছে একটা হচ্ছে মোঘল শাসনামল ঢাকা আর আর একটা হচ্ছে বারো ভূঁইয়া বা যারা বিদ্রোহী গোষ্ঠী ছিল মুঘলদের বিরুদ্ধে তাদের জন্য সোনারগা জমিদার আর মুঘলদের থেকে হালকা বিচ্ছিন্ন কিন্তু হালকা মুঘলদের অনুগত শাসনই ছিল আলিবর্দি খা নবাব সিরাজুদ্দৌলা তারা আবার ঢাকা থেকে ট্রান্সফার হয়ে চলে গেছিলো মুর্শিদাবাদ নবাব সিরাজুদ্দৌলার সতেরোশো সাতান্ন তেইশে জুন পতনের পর শুরু হয় ব্রিটিশ শাসন আমল ব্রিটিশ শাসনের অধীনে আমরা গোলাম হিসেবে জীবনযাপন করি একশো নব্বই বছর এই একশো নব্বই বছরে কিন্তু মুসলমানেরাই শুরুতে ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা দেয় জেহাদের ফতোয়া সর্বপ্রথম যিনি জারি করেন শাহ ইসমাইল শহীদ যিনি শাহ হলিল্লা শাহ আব্দুল আজিজ মহদ্দেস দেহলবি যিনি শাহলিল্লা মুহদ্দেস দেহলবির সন্তান দেহলবি মানে বড় কোনো লকব নয় দিল্লিকে উর্দুতে বলে দেহলি তো যার বাড়ি দেহলি তাকে বলা হয় দেহলবি তো যেহেতু শাহুলিল্লাহ মুহদ্দেস দেহলবি দিল্লিতে বসে হাদিসের দ্বার্স দিতেন এই জন্য তার নাম শাহ হলিল্লাহ মুহদ্দেস দেহলবী আর তিনি প্রথম এই ভারত উপমহাদেশে শির্ক বেদাতকে উৎখাত করার জন্য হিন্দুদের সাথে আমাদের যে একটা মিক্সিং কালচার ছিল এই মিক্সিং কালচারটা তৈরি করেছিল বাদশাহ আকবর দিন এইলাহির মাধ্যমে যেটার আপনি আধুনিক রূপ হচ্ছে সেকুলারিজম আধুনিক ভাষায় যদি আমরা বলি তাহলে সেকুলারিজম যেটার স্থপতি হচ্ছে বাদশাহ আকবর সে দিন এইলাহির নামে হিন্দু এবং মুসলমানদের মধ্যে কালচার মিক্সিং তৈরি করার চেষ্টা করতো এবং শ্রী চৈতন্যের কিন্তু এটাতে বড় একটা অবদান ছিল তখন থেকে মুসলমানদের মধ্যে হিন্দুদের কৃষ্টি কালচার শিল্প ইত্যাদি প্রবেশ করে তো শাহলিল্লা মহাদেশ দেহলভি বুঝেছিলেন মুসলমানদেরকে এই সমস্ত কুসংস্কার থেকে মুক্ত করা না গেলে তাদের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে না তখন তিনি আরব থেকে হাদিসের গ্রন্থ নিয়ে আসলেন বই পুস্তক লিখলেন মানুষকে দিন শিখালেন তার সন্তান শাহ আব্দুল আজিজ মহতেজ দলবি প্রথম এই ব্রিটিশ শাসনকে বললেন দারুল কুফুর তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন আর শাহলিল্লাহ মহতেজ দেহলবির পৌত্র শাহ ইসমাইল শহীদ যিনি পঁচিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন তিনি এবং সৈয়দ আহমদ বেরেলভি মিলে যুদ্ধ শুরু করলেন তবে যুদ্ধ করার আগে তারা পাঁচ বছর পুরো ভারত দাওয়াতি কাজ করেছেন এবং যেই যেই অঞ্চলে সৈয়দ আহমদ বেরেলভি গেছেন যেই যেই অঞ্চলে শাহ ইসমাইল শহীদ গেছেন ওই অঞ্চলে এখনও তুলনামূলক শিল্প বিদাত কম আছে মানে মাজার পূজা বলেন বা বিভ্রান্ত বলেন কুসংস্কার বলেন এগুলো কম আছে যেই অঞ্চলে আজ থেকে দুইশো বছর আগে তারা গেছিলেন এটা আপনারা হিস্ট্রি ইতিহাস পড়লে খুঁজে পাবেন তো পাঁচ বছর দাওয়াতি কাজ শেষে তারা যুদ্ধ করার জন্য চলে গেলেন সীমান্তে সীমান্ত বলতে এই ভারত পাকিস্তানের সীমান্ত ধরা হতো আফগানিস্তানের বর্ডারকে পাহাড়ি অঞ্চল ওই পাহাড়ি অঞ্চলে চলে গেলেন আঠারোশো সালে সালের ছয় মে শিখদের বিরুদ্ধে যুদ্ধে তারা শাহাদুক বরণ করেন এই যে মুসলমানদের ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলো এই যুদ্ধ চলতেই থেকেছে মওলানা বেলায়তালি মৌলানা এনায়তালি আরও পরবর্তীতে তিতুমির হাজি শরীয়তুল্লাহ এই যুদ্ধ চলতেই থেকেছে সবচেয়ে বড় যে বিদ্রোহটা হয় সর্বভারতীয় বিদ্রোহ সেটি হয় আঠারোশো সাতান্ন যেটি মূলত সিপাহী বিদ্রোহ বা সিপাহী জনতা বিদ্রোহ যেই নামই দেই না কেন কিন্তু সেই বিদ্রোহটা সাকসেসফুল ছিল না আনসাকসেসফুল ছিল তো যাই হোক পট পরিবর্তন শুরু হয় কখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পট পরিবর্তন শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ব্রিটিশ এম্পায়ার তাদের যে পৃথিবীব্যাপী আধিপত্য আছে সেটির উপর তাদের কব্জা দুর্বল হতে থাকে এবং যত ব্রিটিশ কলোনি ছিল সবগুলো ব্রিটিশ কলোনির বেশিরভাগ ব্রিটিশ কলোনি কিন্তু স্বাধীনতা পেয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তবে অবশ্যই ব্রিটিশরা ফ্রান্সদের চাইতে ইতালিয়ানদের চাইতে স্প্যানিশদের চাইতে অনেক ভালো কেন বলবো অনেক ভালো যারা ইতালির কলোনি ছিল যারা স্পেনের কলোনি ছিল যারা ফ্রান্সের কলোনি ছিল তাদের অবস্থা আপনি আজকেও যদি দেখতে যান আপনার চোখ দিয়ে পানিপুর আপনি আফ্রিকার মুসলিম কান্ট্রিগুলোতে যান আফ্রিকার মুসলিম কান্ট্রিগুলোতে মুসলমানদের ন্যূনতম অধিকার নাই। না অস্ত্র কেনার অধিকার আছে না কেন্দ্রীয় ব্যাংকে নিজস্ব মুদ্রা রিজার্ভ করার অধিকার আছে কোনো অধিকার নাই। তাদেরকে ফ্রান্স স্বাধীনতা দিয়েছে নামকা অস্তে এখনও তারা ফ্রান্সের গোলাম আমি এই জিনিসটা আগে বুঝতাম না যখন মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের আমার ক্লাসমেটরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি ফরাসি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি তো হয় আরবি বা অন্য কিছু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পড়াশি কেন যখন আমি ইউরোপ সফর করলাম তখন দেখলাম আমরা যেমন ব্রিটিশদের গোলাম ছিলাম আমাদের আফ্রিকার ভাইরে এরকম ফ্রান্স ইতালি স্পেন এদের গোলাম ছিল কিন্তু ব্রিটিশরা আমাদেরকে ন্যূনতম একটা ভালো স্বাধীনতা দিয়ে গেছে যদিও সিস্টেম তাদের আছে সেটা আমি লাস্টের শেষের দিকে টানবো কিন্তু অন্তত ফ্রান্স ইতালি স্পেনের চেয়ে তারা আমাদের ভালো স্বাধীনতা দিয়ে গেছে তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশরা চাচ্ছিলো যেহেতু তাদের ক্ষমতা দুর্বল হয়ে গেলো এই দেশগুলো স্বাধীন করে দিতে কিন্তু তারা চাচ্ছিল তাদের সিস্টেম বহাল থাকুক ফলত এই দীর্ঘ একশো নব্বই বছর যাবৎ যেই তিতুমির যেই হাজি শরিয়তুল্লাহ যেই আপনার হচ্ছে শাহ ইসমাইল শহীদ আহমদী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করলো তাদের হাতে তারা ক্ষমতা ছাড়তে রাজি নয় যেমন আজকের ছাত্র আন্দোলনের সাথে যদি আপনি মিলান যে ছাত্র আন্দোলনে যতজন নিহত হয়েছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করেন ছাত্র আন্দোলনে যতজন আহত হয়েছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করেন তারা বাংলাদেশে কি চায় দেখবেন তাদের যে চাওয়াটা সেটা কিন্তু চুরি হয়ে গেছে কেননা যখন এটা বিজয়ের নিকট মুহূর্তে তখন এখানে আমেরিকা এন্ট্রি করে এবং আমেরিকা জানে যে কোনো একটা বিজয়কে কিভাবে ছিনিয়ে নিয়ে যেতে হয় এটা জানে তো ঠিক ব্রিটিশরা চাচ্ছিল না যে যারা এতদিন আমাদের বিরুদ্ধে জেহাদ করছে এদের হাতে আমরা ক্ষমতা দিয়ে যাই না আমরা আমাদের সিস্টেম বজায় রেখে বহাল রেখে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায় তার সিস্টেম তৈরি করে তখনই তৈরি হলো ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ কংগ্রেসকে রাজনীতি করার অধিকার দেওয়া হলো মুসলিম লীগকে রাজনীতি করার অধিকার দেওয়া হলো তাদের কালচারে সুটেড বুটেড তাদের মতো শিক্ষিত যারা দিন নিয়ে কঠোরতা করবে না যারা সেকুলারিজম বাস্তবায়ন করবে ইসলাম বাস্তবায়নের চিন্তা যাদের মধ্যে থাকবে না এই ধরনের এক প্রকার জেনারেশন তৈরি হোক তারা রাজনীতি করুক গণতান্ত্রিক রাজনীতি করুক আমাদের সিস্টেম বহাল রেখে ক্ষমতা হস্তান্তর তখন কংগ্রেসকে রাজনীতি করার সুযোগ দেওয়া হলো মুসলিম লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হলো উনিশশো সাতচল্লিশে ভারতকে ভাগ করা এবং কিভাবে ভাগ হলো আজকের যে বাংলাদেশ আর্মি এটি খন্ডিত হচ্ছে পাকিস্তান আর্মি পাকিস্তান আর্মি হচ্ছে খন্ডিত অংশ ভারত আর্মি আর ভারত আর্মি ব্রিটিশ আর্মি এবং ওই সেম পদ পাকিস্তানে বহল ছিল গভর্নর মিস্টার জিন্না গভর্নর পদ গ্রহণ করেছিলেন এটা নেওয়াটা ঠিক হয়নি নিতে হতো না তাহলে সম্পূর্ণ ওই সিস্টেম আজকের বাংলাদেশ আর্মি যে সিস্টেমের উপর ঠিক আছে এই সিস্টেমটা কিসের খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি পাকিস্তান আর্মি কিসের খন্ডে ভারত আর্মি ভারত আর ব্রিটিশ আর্মি আজকে আমরা যে ল দিয়ে বাংলাদেশ শাসন করতেছি সেই ল কিসের খণ্ডিত অংশ পাকিস্তান লর খণ্ডিত অংশ পাকিস্তান ল ভারত ল ভারত ল কিসে ব্রিটিশ ল আপনি যে কোনো আইন বের করেন না কেন পুলিশ আইন বের করেন হয় আঠারোশো ষাট না হয় আঠারোশো সত্তর না হয় আঠারোশো ডট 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 সমাজ সেবা আইন বা যে কোনো আইন বের করেন প্রত্যেকটা আইনের স্টার্টিং হচ্ছে ব্রিটিশ থেকে তাহলে আমাদেরকে শুধু স্বাধীনতা দেওয়া হয়েছে নামটা অস্তায় কিন্তু আমরা ওই সিস্টেমের মধ্যেই থেকে গেছি যে সিস্টেম অনুযায়ী যেই সিস্টেমকে ব্রিটিশরা আমাদেরকে শাসন করতে তো আমি চলে আসি বাংলাদেশের উনিশশো সাতচল্লিশ শর্টকাটে শেষ করে দিই জানিনার কতটুকু সময় আছে উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশে বাংলার মুসলমানেরা সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়েছে ভারত একটা কথা প্রসিদ্ধ আছে যেই কথা ভারত দশ বছর পর ভাবে সেই কথা বাঙালি দশ বছর আগে ভাবে এবং ভারতেরও স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের ব্যাপক ভূমিকা ছিল পশ্চিমবঙ্গের বাঙালিদের সুভাষ চন্দ্র বোস বাঙালি যিনি ভারতের স্বাধীনতা আন্দোলন অন্যতম একজন বড় নেতা এবং কট্টরপন্থী তো বাংলার মুসলমানেরা সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতনতা দেখিয়েছে আপনি দেখেন শেরে বাংলা একে ফজুল হকের কৃষক প্রজাপাটি যখন অখণ্ড বাংলার মন্ত্রিত্ব গ্রহণ করে তখন তিনি মুসলিম লীগের বিরুদ্ধে তিনি চাইতেন উভয় বাংলা মিলে ভারতের সাথেও না পাকিস্তানের সাথেও না একটা স্বাধীন বাংলাদেশ তৈরি হবে কিন্তু বাংলার দাদা দাদাবাবুদেরকে মানে কলকাতার দাদা বাবুদেরকে তিনি রাজি করাতে পারেন এই জায়গাতেই সেরে বাংলায় কি ফজলুল হকের রাজনৈতিক দূরদর্শিতা যেখানে তার কাছে মুসলিম লীগ পরাজিত হয়েছে এই বাংলায় এই পরাজিত হওয়ার ঘটনা আপনারা শেখ মুজিবুর রহমানের অসম্প আত্মজীবনীতেও পাবেন যে যেহেতু শেখ মুজিবুর রহমান মুসলিম লীগ করতেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী মুসলিম লীগ করতেন মানে মিস্টার জিন্নার পার্টি করতেন তো সেহেতু বাংলার বিভিন্ন আনাচে কানাচে গিয়ে তাদেরকে সেরে বাংলার বিরুদ্ধে বক্তব্য দিতে হতো তো মানুষজন বলতো যে তোমরা সবার বিরুদ্ধে বলো কিন্তু সেরে বাংলার বিরুদ্ধে না বাংলার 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 বিরুদ্ধে কোনো কথা মাটিতে শোনা হবে তো পরিমাণ জনপ্রিয়তা ছিল বাংলায় যে তিনি উভয় বাংলার অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী ছিলেন সেই সেরে বাংলায় যখন দেখলেন উভয় বাংলা মিলে আলাদা হওয়া যাচ্ছে না বরং আমাদেরকে হয় ভারতের সাথে যেতে হবে না পাকিস্তানের সাথে যেতে হবে অনলি দুটো অপশন তখন সেরে বাংলা তার বাঙ্গালিত্বকে বিসর্জন দিয়ে মুসলমানিত্বকে রক্ষার জন্য মুসলিম লীগে যোগ দিলেন এটার জন্য তার ইগোকে কুরবান করতে হয়েছে তিনি আজীবন রাজনীতি করেছেন হোসেন শহীদ সোহরা বিরুদ্ধে কিন্তু তিনি মুসলমানদের মুসলমানিত্ব রক্ষা করার জন্য মুসলিম লীগে যোগ দিয়েছেন এই কারণে উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্টে কিন্তু মুসলমানেরা যে আমরা আজকে যে সীমানা যেই ম্যাপ যেই ম্যাপের উপর আমরা আজকে আছি এই ম্যাপ কিন্তু উনিশশো একাত্তরে অর্জিত ম্যাপ নয় এই ম্যাপটা কিন্তু আমরা উনিশশো সাতচল্লিশে পেয়েছি সুতরাং আমরা যদি এই ম্যাপকে আমাদের দেশ মনে করি তাহলে আমাদের হিস্ট্রিটা স্টার্ট হতে হবে অবশ্যই অনেক পিছন থেকে কিন্তু তার একটা বড় একটা আমাদের হিস্ট্রি হচ্ছে উনিশশো সাতচল্লিশ এটিকে অস্বীকার করার কোনো উপায় নাই এবং উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্টকে জাতীয়ভাবে অবশ্যই মর্যাদা দেওয়া উচিত কেননা ওই দিনে আমরা এই ম্যাপটা অর্জন করেছি এটা অস্বীকার করার কিছু নাই এটা অস্বীকার করা মানে হিস্ট্রিকে অস্বীকার করা এবং এর বিস্তারিত ঘটনা কিভাবে আমরা মুর্শিদাবাদ মালদা হারিয়েছি কিভাবে আমরা আসামের করিমগঞ্জ হারিয়েছি কিভাবে আমরা দিনাজপুরের একটা অংশ ভারতের কাছে হারিয়েছি এগুলো সব ইতিহাস পড়লে আপনারা জানতে পারবেন তাহলে আমি যদি সারমর্ম করি তাহলে বাংলার মুসলমানেরা অনেক চৌকস এবং অনেক দূরদর্শী রাজনীতি সচেতন ছিল কিন্তু উনিশশো সাতচল্লিশ হওয়ার পর পাকিস্তানিদের যে আত্মভূমিকা যে কেউ যদি প্রবাসে যান দেশের বাইরে যান তাহলে দেখবেন অ্যাজ এ বাঙালি বাঙালি হিসেবে আমাদেরকে ইন্ডিয়ানরাও ছোটো চোখে দেখে বাঙালি হিসেবে আমাদেরকে পাকিস্তানিরাও ছোটো চোখে দেখে বাঙালি হিসেবে আমাদেরকে অ্যারাবিয়ানরাও ছোট চোখে দেখে অথচ তারা মুসলমান তারা কোথায় থেকে এই শিক্ষা পেয়েছে যে আরেকজনকে তার জাতিগত বা চেহারার দিক থেকে ছোট চোখে দেখতে হবে কিন্তু যে কেউ বিদেশে গেলে এটা সে ফিল করবে তো বিদেশে গেলে আপনি ফিল করতে পারবেন কেন উনিশশো একাত্তরে আমাদের পূর্বপুরুষরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আসলেই তারা ডিসক্রিমিনেশনের শিকার ছিল বলেই তারা যুদ্ধ করতে বাধ্য হয়েছে ফলত আমি মনে করি যে এই যে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে এই বাংলাদেশ পাকিস্তানের চাইতেও ভারতের রাজনৈতিক দূরদর্শিতার দিক থেকে অনেক এগিয়ে বাংলাদেশের মানুষের রাজনৈতিক দূরদর্শিতা না থাকলে এই ছাত্র আন্দোলন সংগঠিত হতো না যে ছাত্র আন্দোলন কিছুদিন পূর্বে সংগঠিত হয়েছে এবং আমরা যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে যেভাবে ভারতের একটি করদ রাজ্যেও তারা বানানোর চেষ্টা করেছিল সাত দফা যে গোপন চুক্তি সংগঠিত হয়েছিল তাজউদ্দিনের মাধ্যমে যে সাত দফার মধ্যে লেখা ছিল এটা সত্য ঘটনা আপনার ইতিহাস পড়েন যে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না বাংলাদেশের সকল সিকিউরিটির দায়িত্ব পালন করবে ভারত এই যে একটা ভয়ঙ্কর ভারতের রাজ্য হওয়া থেকে আমরা ন্যূনতম স্বাধীনতার শ্বাস নিতে পারছি এটি আল্লাহর অনেক বড় একটা নিয়ামত এবং দয়া যদিও আমরা পরিপূর্ণ স্বাধীন না কেন আমরা দেখলাম যে পানির আগ্রাসনের আমরা শিকার ভারতের পানির আগ্রাসনের যে আমরা শিকার এটি স্পষ্ট করে খুলে বলার কিছু নয় এবং আরো বহু আগ্রাসনের শিকার তবে বাঙালিরা এবং বাংলাদেশি মুসলমানেরা স্বাধীন চেতা তারা রাজনীতি সচেতন এবং তাদের দূরদর্শী চিন্তাধারা আছে এটি ইতিহাস প্রমাণ করে সুতরাং আমি মনে করি যে অবশ্যই বাংলাদেশিরা যদি চেষ্টা করে তাদের এই ইতিহাসের আত্মপরিচয়কে ধারণ করতে যে আমাদের ইতিহাস শুধু উনিশশো একাত্তরে স্টার্ট না শুধু উনিশশো সাতচল্লিশে না আমাদের ইতিহাস কোথায় থেকে শুরু সেখান থেকে আমাদের ইতিহাসকে ধারণ করতে হবে গৌড়কে ধারণ করতে হবে রাজধানী ঢাকাকে ধারণ করতে হবে সোনারগাকে ধারণ করতে হবে এবং সর্বশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে তিন নেতার মাজার আছে ওটাকে ধারণ করতে হবে মানে মাজারে পূজা দিতে হবে আমি সেটা বলিনি কিন্তু তিন নেতার মাজার প্রমাণ করে যে শেরে বাংলায় কি ফজুল হকের ওখানে কবর আছে হোসেন শহীদ সোহরা ওখানে কবর আছে তার মানে প্রমাণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন নেতার কবর থাকা প্রমাণ করে যে আমরা যে একটা জাতিগত বিভেদের তৈরি করেছি শেখ মুজিবুর রহমানের নামে জিয়াউর রহমানের নামে তাদের চেয়ে তো বড় বড় এই দেশের জন্য জীবন উৎসর্গকারী ব্যক্তিরা পূর্বে চলে গেছে তাদের মূল্যায়নটা কিন্তু আমরা করছি না বাংলাদেশের যারাই রাজনীতি করছে তাদের রাজনৈতিক আদর্শে কিন্তু এই অতীতে চলে যাওয়া বড় বড় ব্যক্তিদের মূল্যায়নটা কিন্তু নাই অবহেলিত অবস্থায় আছে তো আমি আমার বক্তব্যের শেষ অংশে এসে তরুণদের উদ্দেশ্যে যে আহ্বান জানাতে চাইব সেটি হচ্ছে আমরা ডেমোক্রেসি বা গণতন্ত্রের মধ্যে যদি একজন মুসলিম হই বিশ্বাস করতে হবে ডেমোক্রেসি বা গণতন্ত্রের মধ্যে আমাদের জন্য শান্তি নিরাপত্তা স্থায়ী সমাধান নাই আমাদের জন্য স্থায়ী সমাধান একমাত্র ইসলামের খেলাফার মধ্যে আছে একমাত্র ইসলামের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আছে আর ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ভয়ের কিছু না বরং পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র ব্যবস্থা যেটা আমার পূর্বের বক্তা বলতেছিলেন আজকের আমেরিকাতেও যদি ইসলামের রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়ন হয় আমেরিকার মানুষরা এখন যে ভালো অবস্থায় আছে তার চেয়ে হান্ড্রেড টাইম বেটার তারা ভালো থাকবে কেননা আজকে তাদের ব্যক্তিগত মানবাধিকার থাকলেও চিকিৎসা শিক্ষা সেবা থাকলেও অর্থনৈতিক স্বাধীনতা নাই শুধু অর্থনৈতিক কখনোই মানুষকে অর্থনৈতিক স্বাধীনতা দিতে পারে না এই জন্য আমেরিকা ইংল্যান্ড ইউরোপের মানুষরা অর্থনৈতিক গোলামির মধ্যে আছে তাদেরকে অর্থনৈতিক গোলামি থেকেও মুক্তি দিয়ে অর্থনৈতিক সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে ইসলাম এবং তারা এখনকার চাইতে হান্ড্রেড টাইম বেটার থাকবে আমরা ইসলাম মানে অনেকেই মনে করে এই বক্তব্যের কারণে অনেকেই একটু ভুলও বুঝেছে ইসলাম মানে অনেকেই মনে করে যে হয়তো শুধু সালাদ হয়তো শুধু পর্দা যে আজকে আমি কুষ্টিয়া মেডিকেল কলেজে ইসলাম প্রতিষ্ঠা করলাম মানে এখানে সবাই নামাজই হয়ে গেল আর কুষ্টিয়া মেডিকেল কলেজের সব ছাত্রী বিষয়টা এমন না ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা এটার দলিল আল্লাহ যে আয়াত দিয়ে আজকে বক্তব্য শুরু করেছিলাম আল্লাহ বলছেন আল্লাহ যত বিধান দিয়েছেন পৃথিবীতে প্রত্যেকটা বিধানে বেসিক দুটো জিনিস আছে আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ সম্পূর্ণ হয়ে গেছে দুটো জিনিসের উপর সিদ্ধ কও আদলা সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা লা মোবাদ্দেলা নিকা আর আল্লাহর এই দুইটা জিনিসের কোনো চেঞ্জিং নাই আল্লাহর সত্যতার এবং আল্লাহর ন্যায় পরায়ণতার এবং এই দুটোর উপর ভিত্তি করে আল্লাহ যা বিধান দিয়েছে আর কোনো চেঞ্জিং নাই সরাসরি স্পষ্ট কোরআন থেকে আপনাদের সামনে দলিল পেশ করলাম যে ইসলামের যত বিধিবিধান আছে আল্লাহ যা আদেশ নির্দেশ দিয়েছেন তার সামারি কোন দুইটা জিনিসের উপর ভিত্তি করে বলেন তো সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণ আল্লাহ সোহার্নাল্লা নিজের সত্যবাদী তিনি ন্যায় পরায়ণ তিনি যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেক নবী রাসুলকে তিনি জন্মগত সত্যবাদী এবং ন্যায়পরায়ণ করে পাঠিয়েছেন এর তার স্বপ্নবীর যে জন্মগত সত্যবাদী এবং ন্যায় করেন তার পক্ষেও কোরআনের বহু আয়াত এবং বহু নির্দেশনা আপনি কোরআন থেকে আপনাদের সামনে তুলে ধরা সম্ভব যদিও সময় স্বল্পতা একজনের কথা বলি অজগুরফিল ইব্রাহিম ছিল সত্যবাদী হুকান ইসমাইল ছিল সত্যবাদী ইউসুফ সিদ্দিক ইউসুফ ছিল সত্যবাদী ওয়াজকুর ফিল কিতাব ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ইদ্রিস ছিল সত্যবাদী আর আমাদের নবীর কথা তো বলার অবকাশ রাখে না যে তিনি নবুয়ত পাওয়ার পূর্বে সালাত সিয়াম হজ যাকাতের আদেশ পাওয়ার পূর্বে কোরআন পাওয়ার পূর্বে জন্মগত সত্যবাদী এবং ন্যায় পরায়ণ এবং সত্যবাদী হওয়া এবং ন্যায় পরায়ণতা হওয়ারই মানদণ্ড হচ্ছে তাওহীদ আপনি আল্লাহর সাথে সত্যবাদী মানে আপনি আল্লাহর প্রতি ন্যায় বিচার করতে চান মানে আপনাকে আল্লাহ বিশ্বাস করতে হবে আল্লাহর কোনো বিধান অন্যায় নয় আল্লাহর কোনো বিধান নয় আল্লাহ যে আমাদের পাঁচ সালাতের আদেশ আদেশ দিয়েছে এর কোনো অন্যায় নয় এই প্রত্যেকটা আদেশ হচ্ছে সত্য এবং ন্যায় যে কোনো আদেশ যদি আপনার মনে হয় যে ইসলাম করলে হাত কাটতে বলছে ইসলাম মেয়েদেরকে ধন সম্পদ বাপের সম্পত্তিতে কম দিতে বলেছে না আল্লাহ বলেছে আল্লাহর প্রত্যেকটা বিধান সত্যের উপর তৈরি হয়েছে প্রত্যেকটা বিধান ন্যায়ের ওপর তৈরি হয়েছে আর আল্লাহ নিজের ওপর অত্যাচার করা হারাম করে নিয়েছেন এবং তিনি কিয়ামতের মাঠে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন তাহলে আমরা যদি সামারি করি তাহলে আমাদের প্রজন্মকে কী শিখতে হবে সত্যবাদিতা এবং ন্যায় গত পনেরো বছর ফ্যাসিজম টিকে ছিল কিসের উপর ভিত্তি করে নামাজি লোকের নামাজি ওসিডিসি এস কিন্তু অভাব ছিল না ওমরাকারী হাজি এসি ডি ওসিডিসি এসপির কিন্তু অভাব ছিল না আর এরকম জালসা সম্মেলনে প্রধান অতিথি আর কমিটির মেম্বার হবে এরকম ওসি ডিসি এসপির কিন্তু অভাব ছিল না অভাব ছিল কোন সি এসি সত্যবাদী ন্যায় পরায়ণ সব সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন তার এক নাম্বার ইমাম আদি ন্যায় পরায়ণ প্রিন্সিপাল আল্লাহর আরশের ছায়া পাবে ন্যায় পরায়ণ ভিসি আল্লাহর আড়সের ছায়া পাবে ন্যায় পরায়ণ ও সি ডিসি এস আল্লাহর আর ছায়া পাবে ইসলামের বেসিক একদম সব রুলস এর বেসিক জিনিস হচ্ছে ন্যায় পরায়ণতা আমরা যদি একটা প্রজন্ম তৈরি করতে পারি যে প্রজন্মটা ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতাই ছাড় দিবে না ক্ষমতায় কে আসলো সেটা দেখে লাভ নাই সে তার যে দায়িত্ব পেয়েছে সেই দায়িত্বের সাথে সত্যবাদী থাকবে ন্যায় পরায়ণ থাকবে তাহলে আর কিছু লাগবে না ইসলাম এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে তো মানুষের ব্যক্তিগত বাদ ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হলে তারা তার জন্য আইন কানুন তৈরি করতে পারে কিন্তু এটির জন্য যে গুনাহ হবে সেই গুনাহ মানুষ আল্লাহর কাছে চেয়ে ক্ষমা নিতে পারে কিন্তু আমি একজন ভিসি হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে ওসি এসপি প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে যেই আমানতের খেয়ানত করবো এর ক্ষমা তো আল্লাহর কাছে হবে না এর ক্ষমা তো মানুষের কাছ থেকে নিতে হবে তো সম্মানিত উপস্থিতি ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা ইসলামের সবচেয়ে বড় মূল মানদণ্ড এবং ভিত্তি আমরা সালাদ আদায় করব এটি হচ্ছে আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা তাও হৃদে বিশ্বাস করব। এটি আল্লাহর সাথে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা সুনায় বিশ্বাস করব। এটি আল্লাহর নবীর প্রতি সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা বেদাতকে অস্বীকার করবো এটি আল্লাহর নবীর প্রতি সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমার নিজের প্রতি ইনসাফ করবো এটি আমার প্রতি সত্যবাদিতা ন্যায়পরায়ণতা আমার অধীনস্থ কর্মচারী লোকজন আত্মীয় স্বজন যে আমার সাথে দেখা করতে আসবে কথা বলতে আসবে সবার সাথে আমি ইনসাফ করবো এটি তাদের সাথে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা এমনকি আমার বোন আমার বাবার সম্পত্তিতে জমিতে যখন ভাগ পাবে তখন দামি জমিটা আমি নিব আর কম দামি জমিটা তাকে দিব তাহলে আমি সত্যবাদী ন্যায়পরায়ণ নই সব জায়গায় সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করাই হচ্ছে ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলাদেশে একটা প্রজন্ম তৈরি করার তৌফিক দিক যে প্রজন্ম আল্লাহর সাথে সত্যবাদী হবে নবীর সাথে সত্যবাদী হবে জনগণ রাষ্ট্রের সাথে সত্যবাদী হবে আমানতদার হবে ন্যায়পরায়ণ হবে আল্লাহ কবুল করুক আল্লাহ মাহমিন